ফিরে আসলাম বিরতির পর। নজর রাখবো আরো একবার খেলার দিকে। তবে এক্ষেত্রে কুস্তি নিয়ে যে আন্দোলন আমরা দেখেছিলাম বিগত দিনে, সেই আন্দোলন এখনো অব্যাহত। আন্দোলনরত এবার কুস্তিগীরদের দরবারে সাত সকালে রাহুল গান্ধী। আরো একবার জানিয়ে রাখি, কুস্তিগীরদের আন্দোলনের দরবারে সাত সকালে পৌঁছালেন রাহুল গান্ধী। হরিয়ানার ঝাঁঝরা জেলায় কংগ্রেস নেতৃত্ব কুস্তিগীরদের আন্দোলনে নতুন মোড়, চাপে কেন্দ্রীয় সরকার। কুস্তিগীরদের আন্দোলনের দরবারে পৌঁছালেন কংগ্রেস নেতৃত্বরা, যার মধ্যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং ঝাঁঝরা জেলায় কুস্তিগীরদের আন্দোলনে এবার নতুন মোড়। কথা বলে নেবো, ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, একের পর এক কুস্তিগীরদের যে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে দিল্লির মাটিতে তার কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
শুধু দিল্লির ক্ষেত্রে নয়, সামনে যে দু হাজার চব্বিশ যে তোমার নির্বাচন রয়েছে, সেই নির্বাচনও কিন্তু কেন্দ্রীয় সরকারকে একটা চাপে ফেলবার কিন্তু একটা পরিকল্পনা ধরে নেওয়া হচ্ছে যে যে কোনো ভাবেই হোক কেন্দ্রীয় বিজেপি সরকারের উপর একটা চাপ তৈরি করবে এই কুস্তিগীরদের আন্দোলন। কারণ আমরা এর আগে দেখেছি যে কুস্তি ফেডারেশনের সচিবকে যখন বরখাস্ত করা হয়েছিল যৌন হেনস্থার বিষয়ে, এবং সেই ক্ষেত্রে পুনরায় কিন্তু নির্বাচন হয় ফেডারেশনের সভাপতি হিসেবে, এবং সঞ্জয় সিং নির্বাচিত হওয়ার পর কিন্তু এই কুস্তিগীরদের আন্দোলন আরো জোরদার হয়। একে একে আমরা দেখেছি যে সাক্ষী মালিক তার কুস্তি থেকে অবসরে ঘোষণা করেন, বজরং পুনিয়া পদ্মশ্রী ফিরিয়ে দিয়েছেন। এই করে যখন আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আরো জোরদার হয়েছে এবং এই জোরদারের মধ্যেই কিন্তু ভারতীয় ক্রীড়া মন্ত্রক ভারতীয় কুস্তি ফেডারেশনের এই নির্বাচনকে সাসপেন্ড করেছে, অর্থাৎ নিষিদ্ধ ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে যখন গোটা যে বিষয়টা নিয়ে উত্তপ্ত, তখনই কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন হরিয়ানার ঝাঝরা জেলায়। এই হরিয়ানার ঝাঝরা জেলাতে কিন্তু আজ ভোরে, খুব ভোরেই কিন্তু সফর করেন এবং সেখানে কুস্তিগীরদের সাথে বজরং পুনিয়া সহ অন্যান্য যে যে সমস্ত কুস্তিগীররা ভারতে রয়েছেন তাদের সাথে কিন্তু দীর্ঘ আলোচনা হয় রাহুল গান্ধীর। এবং সেখানে কি হয়েছে, সেখানে কিন্তু আলোচনায় কোন কোন বিষয় নিয়ে উঠে এসেছে সেই বিষয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি। তবে বজরং পুনিয়া যতটুকু জানিয়েছেন যে রাহুল গান্ধী খেলাধুলার বিষয়ে কুস্তিগীরদের সাথে একটা কথা বলেছেন, তবে কি সমস্ত কথা, কোন বিষয়ের উপর কথা হয়েছে সেই সমস্ত বিষয়ে কিন্তু ততটা উল্লেখ করেননি রাহুল।
বিপ্লব দা, দেখো সামনেই তুমি যেমনটা বলছিলে দু হাজার চব্বিশ রয়েছে, তাই এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এই আন্দোলনের ঝাঁঝ কি আরো বাড়বে বা বাড়ার কি কোনো সম্ভাবনা থাকছে?
হ্যাঁ, অবশ্যই পড়বে, কারণ দেখা যাচ্ছে যে সামনে কিন্তু নির্বাচন, দু হাজার চব্বিশ নির্বাচন, নির্বাচনের আগে এই যে একটা ইস্যু বিরোধীদের কাছে কিন্তু একটা বড় ইস্যু বা বড় সুযোগ রয়েছে। এই সুযোগটা কিন্তু ধরা মনে হচ্ছে যে কোনো একটা কৌশল, এবং এইটা চাপে তৈরি করবার কারণেই কিন্তু আজকে রাজনৈতিক নেতারা সবচেয়ে বেশি বিরোধী নেতারা কিন্তু সেখানে গিয়েছে। যদিও সেই ক্ষেত্রে বিজেপি দল সেখানে বা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যেটা করেছে যে তাদের নবগঠিত কমিটিকে সাসপেন্ড ঘোষণা করেছে, কিন্তু সাসপেন্ড ঘোষণা কেন করতে হলো? যখন সেখানে সাক্ষী মালিক তার কুস্তি থেকে অবসর নিলেন, বজরং পুনিয়া পদ্মশ্রী রাস্তায় ফেলে চলে গেলেন, যখন দেখলো যে এই আন্দোলনটা আরো বেশি জোরদার হচ্ছে তখনই কিন্তু তারা সিদ্ধান্ত নিল যে এই সাসপেন্ড ঘোষণা করা হয়েছে। আদৌ কি সাসপেন্ড না আগামী দিনে সেটাকে নিয়ে কোনো জল ঘোলা হবে, এটাকে নিয়ে কিন্তু তার মধ্যেই কিন্তু রাহুল গান্ধী যে আজকের ভোরে যে ছাউনিতে গেলেন সেখানে অর্থাৎ রাহুল গান্ধীর সাথে যে কুস্তিগীরদের যে আলোচনা, সেই আলোচনা আগামী দিনে আরো একটু বেশি রাজনৈতিক ক্ষেত্রে যে প্রভাব পড়বে এটা কিন্তু বলাই বাহুল্য।
বিপ্লব দা, দেখো পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটি রাজ্যের দিকে যদি তাকায় সেক্ষেত্রে বিজেপির অবস্থান কিন্তু খুব একটা ভালো নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত কুস্তিগীররা রয়েছেন তারা কিন্তু অধিকাংশ পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত এলাকারই। তাহলে সেক্ষেত্রে কতটা এক্ষেত্রে রাহুল গান্ধী এটিকে কাজে লাগাবেন বলে মনে হচ্ছে?
দেখো, লাগাতে তুমি যে কথাটা বলেছো সেটা ঠিক, কারণ ভারত ভারতের প্রথম যে প্রথম দশ থেকে চোদ্দ পনেরো জন যে সমস্ত জাতীয় এবং আন্তর্জাতিক আসরে কুস্তিগীর রয়েছেন, তারা এশিয়ান এবং অলিম্পিকে সব পদক জয়লাভ করেছেন, ভারতের জন্য সম্মান এনে দিয়েছেন, তারা বেশিরভাগই কিন্তু তার সিংহভাগ খেলোয়াড়ই কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানা, যার কারণে কিন্তু এই পাঞ্জাব এটা হলো একদিক দিয়ে। দ্বিতীয় দিক হলো রাজনৈতিক দিক দিয়েও কিন্তু শাসক দল কিন্তু এখন ততটা বেশি কিন্তু সুখকর নয় ও দুটো রাজ্যের নির্বাচনের পর বা আগামী নির্বাচনগুলিতে সামনে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে সুযোগটা রাহুল গান্ধী কিন্তু সেই সুযোগটা গ্রহণ করবেন, কারণ যে অবস্থায় দেখা যাচ্ছে বর্তমান গোটা দেশের রাজনীতিতে, এই রাজনীতিতে বিরোধী দল যেভাবে নতুন ভাবে তাদের সংগঠন তৈরি করবার চেষ্টা চালাচ্ছে এবং তাতে যে কেন্দ্রীয় জোট তৈরি করবার যে চেষ্টা, এই চেষ্টায় এই একটা জিনিসকে হাতিয়ার করে কিন্তু তারা এগিয়ে যাবার একটা পরিকল্পনা বা একটা নতুন কৌশল কিন্তু পেয়ে গেছেন বলে মনে করা হচ্ছে। কারণ সেখানে রাহুল গান্ধীকে দিয়ে কারণ কে নিয়ে যখন এবং সোনিয়া গান্ধীকে নিয়ে যে বৈঠক হয়, জোট জোট করবার বৈঠক, এই বৈঠকে রাহুল গান্ধীকে কি কিন্তু হাইলাইট বা আইকন হিসেবে ধরা হয়েছে, তাই তাকে দিয়ে কিন্তু প্রথম সূত্রপাতটা করা হয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে একটা আগামী দিন কতটুকু যায় বা কতটুকু গড়াতে পারে এবং রাজনীতি দিয়ে কতটা প্রেসার পড়বে এটা কিন্তু বোঝা যাবে এই আন্দোলনের উপর এবং বিজেপি দল কতটা চাপে পড়তে পারে।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে আন্দোলনরত কুস্তিগীরদের এবার দরবারে গিয়ে পৌঁছেছে সাত সকালে রাহুল গান্ধী, তার সঙ্গে কংগ্রেস নেতৃত্বরা রয়েছে ঝাঁঝরাতে। তবে এই সুযোগ দু হাজার চব্বিশের আগে কতটা কাজে লাগাবে কংগ্রেস এবং রাহুল গান্ধী, সেটাই কিন্তু এখন এই মুহূর্তের লক্ষণীয় বিষয়। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।